আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি বড় পাতিলে। তার জন্য এখানে আমরা 5 কেজি মুরগির মাংস নিয়েছি। এখন প্রতি কেজিতে 1 চামচ শুকনো মরিচ দিয়েছি, আর সস গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা রসুন, এলাচি, দারচিনি, তেজপাতা, তারপরে মুরগির রোস্টের মশলার প্যাকেট দিয়ে আমরা এটা ভালোভাবে ম্যারিনেট করে নিব আগে। এখানে আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি, আমি পরিমাণ মতো দিচ্ছি, আপনারা সবাই মেপে দিয়ে নেবেন। আর যে যারা পারেন ভালো, তারা তো পারেনি। আর এখানে আমি টক দই দিয়ে নিচ্ছি। এখানে আমি এটা মেখে নেব ভালোভাবে। এখানে স্বাদের জন্য একটু চিনি দিয়ে নিলাম। চিনি দিলে টক দইয়ের সাথে তাহলে বিরিয়ানির মানে স্বাদটা মানে একটু ব্যালেন্স ঠিক হয়, খেতে অনেক ভালো লাগে, স্বাদটা আরও অনেক দ্বিগুণ বেড়ে যায়। এখানে আদা রসুন পেস্টও দিয়ে নেওয়া হয়েছে। এখানে আমি মেখে নেব। এটা মেখে আমি রেখে দিব, তারপর আস্তে আস্তে পাতিলে চড়িয়ে দেব। এই মাখাটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি রেখে দিব এটা আধা ঘন্টার জন্য। মাখাটা আমাকে মোটামুটি হয়ে গিয়েছে। এখন একটা পাতিলে আমরা আস্তে আস্তে এই মুরগিটা চড়িয়ে দিব আধা ঘন্টা পর। এই তো যে পাতিলে আমি বিরিয়ানি রান্না করবো ওই পাতিলে আমি দিয়ে নিয়েছি, আলাদা কষানোর প্রয়োজন মনে করিনি আমি। মোটামুটি আমার কষে গিয়েছে। এখানে পানি ইউজ করবো না, ওই পানিতে আমার কষানো হয়ে যাবে, যেহেতু বড় বিরিয়ানি। এখন আমি এখানে চাল অনুযায়ী পানি দিয়ে নেব। এখানে 5 কেজি মাংসে আমি 3 কেজি পোলাওর চাল দেব। তার জন্য আমি 6 কেজি পানি দিব না, 3 কেজি চাউলে তার চাইতে একটু কম দিব। পানিটা দেওয়া শেষ। এখন আমি চাউলটা ধুয়ে নিয়েছি আগেই।
এখানে আমি 5 কেজি পানি দিয়েছি, তাতে আমার বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। এখন আগে থেকে ধুয়ে রাখা চাউলটা আমি দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে বলক ওঠার পর তারপর আমি নাড়াচাড়া দিয়ে নেব। এখন কিছু কাঁচামরিচ দিয়ে নেব। পানিটা ভালোভাবে শুকিয়ে গেলে আমার হয়ে যাবে বিরিয়ানিটা। এখন আমি কেওড়া জল দিয়ে নিলাম একটু স্মেলের জন্য। আর কেওড়া জলটা দিলে কি হয়, খেতে ভালো লাগে। এই তো মোটামুটি আমার বিরিয়ানিটা ডান। একদম ঝরঝরে তোলা তোলা বিরিয়ানি হয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। চিকেন বিরিয়ানি খুবই সহজ রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাপোর্টিভ হয়ে পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর বিরিয়ানি খেতে খেতে আমরা আপনাদের কাছে বিদায় নিয়ে নিব। আমরা বিরিয়ানিগুলো সার্ভ করে নিচ্ছি, আর সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেক কেয়ার এভরিবডি, আল্লাহ হাফেজ।